আজ আমরা হেক্টর গার্সিয়া আর ফ্রান্সিস্ক মিরালেসের লেখা Ikigai the Japanese secret to a long and happy life বইটা নিয়ে একটু গভীরে আলোচনা করব।
এটা তো জাপানের বিখ্যাত ইকিগাই দর্শন নিয়ে লেখা, যার মানে হল জীবনের উদ্দেশ্য খুঁজে নেওয়া, বা মানে যা আমাদের রোজ সকালে বিছানা ছাড়তে উৎসাহ দেয়।
ঠিক বলেছেন। এই বইটা আসলে জীবনের মানে খুঁজে পেতে সাহায্য করে, আর দীর্ঘ সুখী জীবন যাপনের জন্য কি কি জরুরি সেই উপাদানগুলোও তুলে ধরে। বিশেষ করে জাপানের ওকিনাওয়া দ্বীপের মানুষদের জীবনযাত্রা থেকে পাওয়া শিক্ষাগুলো।
সেগুলো বেশ গুরুত্বপূর্ণ। আমরা বরং বইটার মূল অধ্যায়গুলোর সারমর্ম ধরে এগোই।
হ্যাঁ, সেটাই ভালো হবে। তাহলে প্রথমেই শুরু করি, এই ইকিগাই ধারণাটা আসলে কি? বইটা ঠিক কি বলছে?
শুরু বেঁচে থাকার কারণ?
হ্যাঁ, আক্ষরিক অর্থ ধরলে জীবনের মূল্য বা বেঁচে থাকার কারণ বলা যেতে পারে। মানে বইটাতে এটাকে চারটে মূল জিনিসের একটা সঙ্গমস্থল হিসাবে দেখানো হয়েছে। এক নম্বর হলো আপনি যা ভালোবাসেন, মানে আপনার প্যাশন। দুই, যে কাজে আপনি দক্ষ, আপনার ভোকেশন বা পেশাগত দিকটা।
তিন নম্বরে আসে পৃথিবীর কি প্রয়োজন, মানে আপনার মিশন বা লক্ষ্য। আর চার হল যার বিনিময়ে আপনি পারিশ্রমিক পেতে পারেন, মানে আপনার প্রফেশন।
আচ্ছা।
বইটা বলছে এই চারটে জিনিস যখন ঠিকঠাক মিলে যায় সেখানেই আপনার ইকিগাই। তবে এটাও সত্যি যে বইটা স্বীকার করে এই চারটের মেলবন্ধন খুঁজে পাওয়াটা একটা চ্যালেঞ্জিং ব্যাপার।
ঠিক, বাস্তব জীবনে তো এই চারটে মেলানো বেশ কঠিন মনে হয়। আচ্ছা, বইটাতে জাপানের ওকিনাওয়া দ্বীপের মানুষদের কথা খুব জোর দিয়ে বলা হয়েছে। তারা নাকি বিশ্বের সবচেয়ে দীর্ঘজীবী। তাদের এই লম্বা জীবনের রহস্যটা কি?
হ্যাঁ, ওকিনাওয়ার মানুষজন দীর্ঘ জীবনের জন্য সত্যিই বিখ্যাত। অনেকে তো ১০০ বছর বা তারও বেশি বাঁচেন। বইটার বিশ্লেষণ বলছে এর পেছনে বেশ কয়েকটা কারণ আছে। যেমন ধরুন, তাদের খুব সাধারণ জীবনযাপন, প্রকৃতির কাছাকাছি থাকা আর স্বাস্থ্যকর খাবার দাবার।
স্বাস্থ্যকর খাবার মানে ঠিক কী ধরনের?
মানে প্রচুর শাকসবজি, সামুদ্রিক খাবার, সয়া জাতীয় জিনিস বেশি খান। ক্যালোরি গ্রহণ করেন মেপে। আর একটা বিশেষ জিনিস হল হারা হাছি বু নীতি।
হো, হারা হাচি বু, এটা কি?
এটা হলো পেট ৮০% ভরে গেলেই খাওয়া থামিয়ে দেওয়া, মানে একেবারে গলা পর্যন্ত না খাওয়া আর কি।
ইন্টারেস্টিং। এটা তো আমাদের এই ফাস্টফুডের যুগে মেনে চলা বেশ কঠিন হবে। আচ্ছা, খাবার দাবার ছাড়া আর কি কি কারণ আছে?
আছে তো। তারা কিন্তু সারাদিন বেশ সক্রিয় থাকেন। অলস বসে থাকা একদম পছন্দ করেন না। সেটা হতে পারে হাঁটাচলা, বাগানের কাজ বা অন্য কোনো ছোটখাটো কায়িক পরিশ্রম।
আর একটা খুব গুরুত্বপূর্ণ জিনিস হল তাদের সামাজিক বন্ধন। পরিবার, বন্ধু, প্রতিবেশী, এদের সাথে সম্পর্ক খুব গভীর। তারা প্রায়ই একসাথে মেশেন, আড্ডা দেন, হাসি খুশি থাকেন। আর সবচেয়ে বড় কথা, তাদের প্রায় প্রত্যেকের জীবনেই একটা না একটা Ikigai থাকে, মানে একটা উদ্দেশ্য থাকে।
তার মানে জেনেটিক্সের চেয়েও লাইফস্টাইল বেশি জরুরি।
বইয়ের তৃতীয় অধ্যায়ে যেমন বলা হয়েছে, জেনেটিক্সের ভূমিকা হয়তো ২০-৩০%, কিন্তু দীর্ঘায়ুর ক্ষেত্রে প্রায় ৭০-৮০%ই নির্ভর করে জীবনযাত্রার উপর।
বাহ, জীবনযাত্রা এত এত ঢাব। আচ্ছা, বইটাতে ফ্লো বা প্রবাহের কথাও বলা আছে। এই ফ্লো জিনিসটা ঠিক কি, আর ইকিগাইয়ের সাথে এর সম্পর্ক কোথায়?
ফ্লো হলো একটা গভীর মানসিক অবস্থা, যখন কেউ কোনো কাজে এতটাই মগ্ন হয়ে যায় যে সময় বা আশেপাশের কোনো খেয়াল থাকে না। নিজের পছন্দের আর একটু চ্যালেঞ্জিং কোনো কাজ করতে গিয়ে এই অবস্থাটা তৈরি হয়। এই ফ্লো একটা গভীর আনন্দ আর পরিতৃপ্তি দেয়।
আচ্ছা।
আর এটা Ikigai খুঁজে পাওয়ার পথে একটা বেশ গুরুত্বপূর্ণ ধাপ। বইটাতে ওকিনাওয়ার এক শতবর্ষী কোমরের উদাহরণ আছে। তিনি বলছিলেন, তার Ikigai হল প্রতিদিন চেষ্টা করা একটা নিখুঁত মাটির পাত্র গড়া। ওই পাত্র গড়ার সময় তিনি ফ্লো অনুভব করেন।
তার মানে শুধু বড় কোনো লক্ষ্য অর্জন নয়, বরং কোনো কাজে একদম ডুবে যাওয়ার যে আনন্দটা বা প্রতিদিনের ছোট ছোট মুহূর্তগুলো খুব জরুরি।
একদম। প্রতিদিনের ওই ছোট ছোট আনন্দ, যেমন বন্ধুদের সাথে একটু হাসি মুখে কথা বলা বা গান শোনা বা ধরুন নিজের হাতে একটু বাগান করা, এগুলি জীবনটাকে অর্থপূর্ণ করে তোলে। এর পাশাপাশি মানসিক স্থিতিস্থাপকতা বা রিজিলিয়েন্স, মানে যাকে বলে ঘাত প্রতিঘাত সহ্য করার ক্ষমতা, সেটাও খুব জরুরি।
রেজিলিয়েন্স, সেটা কিভাবে সাহায্য করে?
দেখুন, জীবনের সমস্যা তো আসবেই, কিন্তু সেই ধাক্কা সামলে আবার উঠে দাঁড়ানোর ক্ষমতাটা আয়ু বাড়াতে সাহায্য করে। এখানেই জাপানিদের ওবিসাবি ধারণাটা খুব প্রাসঙ্গিক।
ওবিসাবি?
হ্যাঁ, মানে অসম্পূর্ণতার মধ্যেও সৌন্দর্য খুঁজে নেওয়া, সবকিছু নিখুঁত হতে হবে এমন ভাবনার চাপ থেকে মুক্তি পাওয়া। এটাও মানসিক শান্তির জন্য খুব দরকারি।
বেশ গভীর দর্শন। তাহলে কেউ যদি নিজের Ikigai খুঁজে পেতে চায়, বইটা কি কোনো নির্দিষ্ট পথের কথা বলে? মানে কিভাবে শুরু করা যেতে পারে?
হ্যাঁ, বইয়ের চতুর্থ অধ্যায়ে কয়েকটা প্রশ্ন নিজেকে করতে বলা হয়েছে। যেমন, আমি ঠিক কি করতে ভালোবাসি, কোন কাজটা আমি অন্যদের চেয়ে ভালো পারি, পৃথিবীর এখন কি প্রয়োজন যা আমি হয়তো মেটাতে পারি, আর কোন কাজের মাধ্যমে আমি জীবিকা নির্বাহ করতে পারব।
এই চারটে প্রশ্ন।
হ্যাঁ, এই প্রশ্নগুলোর উত্তরগুলো যখন এক জায়গায় এসে মিলবে বা একটা প্যাটার্ন তৈরি করবে, তখনই নিজের ইকিগাইয়ের একটা ধারণা পাওয়া যেতে পারে। বই পরের অধ্যায়গুলো এই খোঁজাটাকে আরও এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে।
চমৎকার আলোচনা হলো।
তাহলে সারসংক্ষেপে এটাই দাঁড়ায় যে Ikigai বইটা আমাদের শেখাচ্ছে দীর্ঘ আর সুখী জীবনের আসল রহস্য শুধু টাকা বা খ্যাতি নয়, বরং জীবনের একটা স্পষ্ট উদ্দেশ্য খুঁজে বের করা আর সেই অনুযায়ী প্রতিদিন বাঁচা।
একদম ঠিক। মূল কথাটা হলো নিজের ভেতরের চালিকা শক্তিটাকে চেনা, শরীর আর মনকে সচল রাখা, সামাজিক সম্পর্কগুলোকে গুরুত্ব দেওয়া, প্রকৃতির কাছাকাছি থাকা, পরিমিত আহার করা আর প্রতিদিন বেঁচে থাকার একটা অর্থ খুঁজে পাওয়া। এই সব কিছু মিলেই একটা পরিপূর্ণ জীবনের ছবি তৈরি হয়।
আজকের আলোচনা আমরা এখানেই শেষ করছি। তবে শ্রোতাদের জন্য একটা ভাবনা রেখে যেতে চাই। এমন কি কোনো কাজ বা শখ আছে যা করার সময় প্রায় সময়ের হিসেব হারিয়ে যায়? যে কাজে মন পুরোপুরি ডুবে থাকে? একটু ভেবে দেখা যেতে পারে, হয়তো সেখানেই নিজের ইকিগাইয়ের কোনো সূত্র লুকিয়ে থাকতে পারে।
সারাংশ বা সামারিগুলো আপনাদের ভালো লাগে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সামারিটি বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।